সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিভ্রান্তি আমি দূর করে দেব আপনাদের। আপনারা ইতিমধ্যেই ফেসবুকে বা ইউটিউবে বা বিভিন্ন মানুষের কাছে আপনারা শুনতে পেরেছেন যে নামজারি বা খারিজ আর করতে হবে না। ভূমি অফিসে আমাদের কাছে অনেকে আসে যে জিজ্ঞাসা করে যে আসলে কি খারিজ আর করতে হবে না, এটা কি সত্য কিনা বা এরকম কোনো অর্ডার সরকার দিয়েছে কিনা। এই যে একটা বিভ্রান্তি চলছে জনগণের মধ্যে, মূলত এটি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন পোর্টালে এমন ধরনের সব মানে থাম্বনেল দেয়, ইউটিউবে এমন ধরনের থাম্বনেল দেয় বা ফেসবুকে এরকম থাম্বনেল দেয় যেগুলো দেখে মানুষ ভেতরে আর শুনে না, ভেতরে ঢুকে আর শুনে না। এই থাম্বনেল দেখে তারা ভাবে যে নামজারি সিস্টেম বাতিল হয়ে গেছে। কিন্তু দর্শক, একটা বিষয় আপনাদের নিশ্চিত করছি, যদিও আমি সরকারের মুখপাত্র নই, আমি নিশ্চিত করছি যে এরকম কোনো পরিপত্র জারি করা হয়নি ভূমি মন্ত্রণালয় থেকে বা সরকার থেকে। এইরকম কোনো পরিপত্র জারি করা হয়নি যে সকল নামজারি বাতিল হয়ে গেছে, সকল নামজারি আর করতে হবে না, নামজারি সিস্টেমই বাতিল। আচ্ছা, এরকম কোনো পরিপত্র বা অর্ডার জারি হয়নি। ওকে দর্শক, এটা সবচেয়ে সাফ কথা। এখন আমি কিছু যুক্তির কথা বলছি, যে যুক্তিগুলো আপনাদের জানা প্রয়োজন। প্রথমত, নামজারি যদি বাতিল করে দেওয়া হয় তাহলে আপনার বা আমাদের কি কি সমস্যা হবে? যদি নামজারি সিস্টেমটা বাতিল করে দেয় গভর্নমেন্ট, তাহলে কি সিস্টেম হবে, কি মানে সমস্যায় আমাদের পড়তে পারে বা কি কি সুবিধা হবে? আচ্ছা, সুবিধা কিন্তু কিছু নেই। নামজারি আপনি আসলে করতে চাচ্ছেন না, কারণ ভূমি অফিসে হয়তো হ্যারাসমেন্ট হয় বা মধ্যবর্তী দালালদের কারণে হ্যারাসমেন্টে পড়ছেন, আপনার কিছু ল্যাকিংস আছে কাগজে, এই জন্য আপনি নামজারি করতে চাচ্ছেন না। কিন্তু নামজারি যদি বাতিল করে দেয়, যে নামজারি সিস্টেমটাই বাতিল, নামজারি করতে হবে না, তাহলে আপনি বা বাংলাদেশের মানুষ কি ভোগান্তিতে পড়বে আমি সেটা বলছি। 2005 সালের কথা বলি, 2005 সালের আগের কথা, যখন এই আইনটি জারি হয়নি, নামজারি বাধ্যতামূলক আইন যে পাশ করা হলো, সেই আইনটি জারি করা হয়নি, তার আগে কে কার জমি বিক্রি করেছে এটা মানে নিশ্চিত করে বলা যায় না। একজনে একটা জমির ভোগ দখল করছে, হয়তো বা সে তার জমির মালিক না, সে জাস্ট হাতে লিখে নিয়ে গেছে দাগ নম্বর। আমার শোনা কথা এটা, হাতে দাগ নাম্বার নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে গেছে যে ভাই আমি তো জমিটা বিক্রি করতে চাই, জমিটা আমার, ঠিক আছে, বিক্রি হয়ে গেল। সেই জমিটি কে খায়, কার খতিয়ান কার, হালসনের দাখিলা খাজনা দেয় কে, সে সত্যি আদৌ মালিক কিনা, তারপরে যদি এজমালিতে তাদের সম্পত্তি হয়ে থাকে, বাপ দাদার সম্পত্তি যদি হয়েও থাকে, তাও সেটি সে মানে এজমালির সম্পত্তি তো হুট করে এক জায়গাতে বিক্রি করা যায় না, বা বিক্রি করলে একটা সমস্যার সৃষ্টি হয়। এই যে একটা সমস্যা হচ্ছিল, আমি কি দর্শক বলতে পারছি যে মানে একজনের জমি আরেকজন বিক্রি করে দিয়েছে, অথবা ধরুন আপনাদের নিজেদের জায়গা এজমালি সম্পত্তি, সেই এজমালি সম্পত্তি যেটা বন্টন হয়নি, যেটা সরকার বর্তমানে বন্টনামা বাধ্যতামূলক করেছে, বন্টন হওয়ার আর বাধ্যতামূলক করার আগের যে ঘটনাগুলো, সেগুলো কি হয়েছে? সেখানে হয়েছে যে যে কেউ যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে বিক্রি করে দিয়েছে, আর প্যাচ লেগেছে, আর ভেজালটা বৃদ্ধি পেয়েছে, মানুষের মধ্যে হানাহানি মারামারির সৃষ্টি হয়ে গেছে শুধুমাত্র এই বন্টননামা না থাকার কারণে। যেটা এখনো হচ্ছে, বন্টননামা না থাকার কারণে মানুষ সবসময় রাস্তার পরে জায়গা ভালো জমিটা সে চায়, সে কখনো মন্দ জমিটা নিতে চায় না। অর্থাৎ যদি এখন নামজারি সিস্টেম বাতিল করে দেওয়া হয়, তাহলে সেই 2005 সালের যে পূর্বের একটা হজয় বড় সিস্টেম, সেই সিস্টেমে চলে যাবে। সরকার এত কি মানে মাথা খারাপ, সরকার কি বুদ্ধিহীন যে নামজারি সিস্টেম বাতিল করে দিবে আর জনগণের মধ্যে এই ভোগান্তি, মারামারি, হানাহানি সৃষ্টি হয়ে যাবে? তাহলে তো আপনারা যদি 10 ভাই থাকেন, তাহলে আপনার বড় ভাই বা আপনার যে ভাইটা একটু জমি জমা বেশি বুঝে, সে কি করবে? সে তার তো খারিজ দরকার নেই, সে তার টাকার দরকার, সে যে কোনো একজন প্রভাবশালী ব্যক্তির কাছে আপনার ওইটা বিক্রি করতে চলে যাবে। কাজেই গুজবে কান দিবেন না। খারিজ যদি বাতিল হয়ে যায়, খারিজ বাতিল হলে বিপদ আপনার, কারণ আপনার যদি পৈতৃক জায়গা থাকে তাহলে বন্টন ছাড়া যে কোনো জায়গা থেকে আপনার ভাই, আপনার বোন সেটি আরেকজন মানে যার পেশি শক্তি আছে তার কাছে বিক্রি করতে চলে যাবে, আপনি বিপদে পড়লেন। আবার ধরুন আপনি ক্রয় সূত্রে মালিক, আপনার তো খারিজ দরকার নেই, ক্রয় সূত্রে মালিক হয়েছেন, আপনার ওই জায়গা যার কাছ থেকে ক্রয় করেছেন সে 14 বার বিক্রি করবে, আপনি কিছুই বলতে পারবেন না, কারণ আপনার সেই মালিকের নামে খারিজ নেই, আপনার নামেও খারিজ করা নেই।
খারিজের এতটাই গুরুত্ব দর্শক, যার দরুন 1950 সালে এসএনটি অ্যাক্টে 143 ধারাতে শুধুমাত্র এই নামজারি সিস্টেমটা রাখা হয়েছে এবং এসএনটি অ্যাক্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা 143 ধারা, যার দরুন খতিয়ান সংশোধন করা হচ্ছে, আপনার নামে নামজারি করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে। এটা অত্যন্ত ভাইটাল একটা মানে আইন। আর আরেকটা কথা বলি দর্শক, এটা আমি নেগেটিভ কথা বললাম। যদি নামজারি সিস্টেম সরকার বাতিল করতে চায় তাহলে সংসদ লাগবে। এখন তো সংসদ নেই, অর্থাৎ আইন আছে কয়েকটি, অর্থাৎ যে এসএনটি অ্যাক্টের 143 ধারা, এটাকে বাতিল করতে হবে। আবার বাতিল করতে হবে রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908-এর ধারাটা মনে নেই, সেই ধারাটা বাতিল করতে হবে। সম্পত্তি হস্তান্তর আইনের 53-র ক ধারা বাতিল করতে হবে এবং সর্বশেষ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এর 6-এর 3 ধারা বাতিল করতে হবে। দর্শক, সেখানে স্পষ্ট লেখা আছে যে লোক জমি বিক্রি করবে তার নামে খতিয়ান থাকতে হবে, সে রেকর্ডের খতিয়ান থাক বা নামজারি খতিয়ান থাক। তাহলে এতগুলো খতিয়ান বাতিল তো আগে করতে হবে, তারপর নামজারি সিস্টেম বাতিল করতে হবে। দর্শক, মূল কথা হচ্ছে, এবার মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে নামজারি সিস্টেম বাতিল নয়, নামজারি সিস্টেম আরো বহাল করা হলো। ভূমি মন্ত্রণালয় যে আপগ্রেডেশন নিয়ে এসেছে 2.1 একটা ভার্সন চালু করতে যাচ্ছে, চালু করে দিয়েছে অলরেডি। এই নভেম্বর মাসের 30 অক্টোবর থেকে এটি চালু হয়ে গেছে, 2.1 ভার্সন। এখানে এতটাই অত্যাধুনিক প্রযুক্তি চালু করে নামজারি সিস্টেমটাকে বহাল করা হয়েছে যে আপনি মানে আপনার জমি সুরক্ষিত করা হয়েছে এই 2.1 ভার্সনে। দর্শক, সরকারের উদ্দেশ্য নামজারি সিস্টেম বাতিল করে দেওয়া নয়, সরকারের উদ্দেশ্য নামজারি সিস্টেমটাকে অটোমেশনের প্রযুক্তির আওতায় আনা এবং অলরেডি সেটি নিয়ে এসে ফেলেছে। 90% কাজ শেষ হয়ে গেছে, নামজারি সিস্টেম অটোমেশন হয়ে গেছে। 2.1 ভার্সন গত 30 অক্টোবর থেকে শুরু হয়ে গেছে। সেখানে আর একটা জিনিস দর্শক, সেটি কার্যক্রম চলছে এবং শেষের দিকে, সেটি হচ্ছে যে রেজিস্ট্রেশন অফিসগুলোতে, সাব রেজিস্ট্রেশন অফিসগুলোকে ডিজিটালাইজেশন করার প্রক্রিয়া চলছে এবং মোটামুটি অনেক জায়গায় শেষ হয়ে গেছে। এখন যে সিস্টেমটা হবে যে ভূমি অফিস কর্তৃক আগেই যিনি মানে রেকর্ড পত্রগুলো পর্যালোচনা করে দেওয়া হবে যে এই জমিটা রেজিস্ট্রেশন হওয়ার যোগ্য, ওকে, এরপর সেটা রেজিস্ট্রেশন হবে।
সাব রেজিস্ট্রার অফিসে 3 কপি জমা দিবেন দলিলের, সাবকলা হোক, হেবা দলিল হোক, তারপত্র হোক, যাই হোক, 3 কপি জমা দেন। রেজিস্ট্রি হয়ে গেল, সাথে সাথে সেটি এসিল্যান্ড অফিসে চলে আসবে, অনলাইনের মাধ্যমে চলে আসবে। এসিল্যান্ড তো আগেই দেখে দিয়েছে, ভূমি কর্মকর্তাদের মাধ্যমে সে আগেই এটি ভেরিফাই করে রেখেছে। সুতরাং এসিল্যান্ড অফিসে যখন ঢুকবে তখন অটোমেটিক সে খারিজটা হয়ে পাবলিকের আইডিতে চলে যাবে। এটি হলো দর্শক ফ্যাক্ট। এটাই মানে এই সমস্ত প্রপাগান্ডাতে লেখা আছে যে নামজারি সিস্টেম বাতিল হয়ে যাচ্ছে। না দর্শক, নামজারি সিস্টেম কখনোই বাতিল হবে না, এটা মনে রাখবেন। শুধুমাত্র নামজারি আপনার সিস্টেমটাকে চেঞ্জ করা হচ্ছে। আপনি যেখানে আগে আবেদন দিয়ে দরখাস্ত করতেন, আবেদন দিয়ে নামজারি পেতেন, এখন আর আবেদন দিতে হবে না। এখন আপনি দলিল করলেই অটোমেটিক নামজারি হয়ে যাবে। তবে হ্যাঁ, যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিক হবেন বা হচ্ছেন তাদের কিন্তু নামজারি করতেই হবে। শুধুমাত্র ক্রয়ের ক্ষেত্রে, হস্তান্তরের ক্ষেত্রে যে সমস্ত হস্তান্তর হবে সেগুলো অটোমেটিক নামজারি হবে। এটা দর্শক মেসেজ এবং ফ্যাক্ট, আপনারা বিভ্রান্ত হবেন না। এই কথা বলে আমি শেষ করব। ধন্যবাদ।